নমস্কার বন্ধুরা, Bong njoy চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করতে যাচ্ছি কাঁঠাল দিয়ে পাঙাশ ট্যাংরা মাছের কষা কষা করে তরকারি। তো আপনারা সবাই ভাবতেই পারেন যে কাঁঠালের তরকারি কিভাবে করছে। আসলে আমরা সবাই কচি অবস্থায় এঁচোড় তো খেয়েই থাকি, কিন্তু সেই এঁচোড় যখন একটু বড় হয়, প্রায় কাঁঠাল হওয়ার একটু আগে মুহূর্তে আমরা গাছ থেকে কাঁঠালটা কেটে নেব, নিয়ে কাঁঠালের এঁচোড়ের যে নিচের মোটা অংশটা সেইটা আর দানাগুলো বার করে নেব, নিয়ে আমরা এই রেসিপিটা তৈরি করব। আমি ঠিক যেভাবে বানাচ্ছি সেভাবে বানালে কিন্তু আপনার এই এঁচোড়ের তরকারি বলুন আর কাঁঠালের তরকারি বলুন, খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। তো আসুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই আমি ল এখানে নিয়ে নিয়েছি পাঙাশ ট্যাংরা মাছ। এখানে প্রায় দেড় কিলোর মতো মাছ আছে। এটাকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেবো, নিয়ে এটাকে ভালোভাবে ছাঁকা তেলে ভেজে নেব। আর এখানে কিন্তু মাছের সাথে বেশ খানিকটা ডিমও আমি পেয়েছি, তো ডিমটাও ভেজে নেবো তার সাথে। মাছটা কিন্তু খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। আর যেহেতু পাঙাশ মাছ থেকে ভাজার সময় প্রচুর পরিমাণে তেল বেরোয়, সেহেতু কিন্তু পাঙাশ মাছ দিয়ে যে কোনো রেসিপি করলে সেটা কিন্তু খেতে স্বাদে অনবদ্য লাগে। তো আপনারা দেখতে থাকুন। আমি ফার্স্টে কড়াইতে তেলটা গরম করে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু পাঙাশ ট্যাংরা কেন, আপনারা যে কোনো অন্য মাছ ভাজলেও কিন্তু সেটা কড়ার গায়ে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো ফার্স্টে তেলটা ভালোভাবে গরম করে নেব, নিয়ে আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু একটু কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা আমি আপনাদের টিপস বলে দিই, যেহেতু পাঙাশ ট্যাংরা মাছ ভাজার সময় প্রচণ্ড পরিমাণে তেল ফোটে, তো পাঙাশ ট্যাংরা মাছ যখন আপনারা ভাজবেন কড়ায় তেল গরম করে তার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, তারপর মাছগুলো ভাজবেন, দেখবে তেল কিন্তু অতটাও ফুটবে না।
আমি একা একে এইভাবে সব মাছটাই ভেজে নিচ্ছি। আমি সব মাছটা যদিও আজকে এই রান্নাতে ইউজ করব না, কিন্তু তাও মাছটা সবটা আমি ভেজে নিই, তারপর আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেখে নিই আমার রান্নাটা করতে ঠিক কী কী লাগছে। আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, অল্প জিরে, একটা শুকনো লঙ্কা, তার সাথে কাটা পেঁয়াজ, বাটা মশলা। আর এখানে দেখুন কাঁঠাল আলু আর কাঁঠালের দানাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মাছ ভাজা তো আছে। আর গরম মশলাটা আমি এখনও বাটিনি, সেটা লাস্টে বেটে নেবো। আর বাটা মশলার মধ্যে আমি কী কী মশলা দিই আপনারা তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই। গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আদা, রসুন, এই চারটাকে ভালোভাবে বেটে নিতে হবে। এখানে আমি কিন্তু এঁচোড়টা সেদ্ধ করছি না, আমি কিন্তু এটাকে কষিয়ে মাংসর মতোই রান্না করব। ফার্স্টে আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে একই তেলে আমি ফোড়ন দিয়ে দিয়ে নিলাম। তার মধ্যে ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে কিন্তু এটা বেশ সময় ধরে গ্যাসটা আস্তে করে ভালো করে ভাজাভাজি করতে হবে, নাহলে কিন্তু একটা কাঁচা মশলার গন্ধ ছাড়ে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে বা ভাজা হতে হতে এর মধ্যে আমি দু চার দানা চিনি দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা ক্যারামেলাইজড হয়ে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি ফুটবে। তার সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে কেটে রাখা এঁচোড় আর আলুটাও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে। আমরা যেরকম মাংস কষাই ঠিক সেভাবেই কিন্তু এঁচোড়টাকেও কষাতে হবে। যতটা টাইম নিয়ে আপনারা এঁচোড়টা কষাবেন তরকারিটা কিন্তু খেতে ঠিক ততটাই টেস্ট হবে। এরপর এর ওপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
আমি কিন্তু মাছ ভাজার যে তেলটা সেটা কিন্তু তরকারি হতে ইউজ করছি। দেখুন ভালো করে কষাতে কষাতে কিন্তু এঁচোড় থেকে একটু হালকা জলও ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা কিন্তু রুম টেম্পারেচারের যে জল সেটা দেবেন না, আপনারা কিন্তু জলটা একটু গরম করেই দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দু থেকে তিনটি হুইসেল দিয়ে নেবো। আমার প্রেশারে দিয়ে হুইসেল দিয়ে আমি আবার কড়াই তরকারিটা ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু মাছগুলো একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের যে ফ্লেভারটা সেটা তরকারির সাথে ভালো করে মিশে যায়। আর এই সাইডে আমি গরম মশলাটাও বেটে নিয়েছি, গোটা গরম মশলা। আপনারা চাইলে এখানে গুঁড়ো গরম মশলা ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মনে রাখবেন আপনারা কিন্তু সানরাইজের শাহি গরম মশলাটাই ব্যবহার করবেন। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি। তরকারিটা ভালোভাবে ফুটে গেলে তারপর আমি এখানে নামানোর ঠিক একটু আগে দিয়ে দেবো বাটা গোটা গরম মশলা। এই দেখুন গরম মশলাটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দু থেকে এক মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর কিন্তু এটাকে গরম গরম সার্ভ করে দেবো। এটা কিন্তু আপনি ভাত বা রুটি যার সাথে খাবেন তার সাথে কিন্তু অনবদ্য লাগবে। আমার তো এটা বেশি ভাতের সাথেই ভালো লাগে, তো আপনারাও দেখবেন আপনাদের কোনটা কিসের সাথে খেতে বেশি ভালো লাগছে। আর আমার ভিডিও আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেনই না, আর কমেন্টও করছেন না কীরকম লাগছে। ভালো লাগলেও সেটা জানান, খারাপ লাগলেও সেটা জানান। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।